এই এই আপনি তো ঘটক তাই না?
আমাকে কি দেখে আপনার প্লাম্বার মনে হয়? মুখটা বন্ধ কর, নাহলে মশা ঢুকে যাবে এবার।
তুমি তো আবার কাকিমা ছেলের মেয়ে দেখার দায়িত্ব নিয়েছো।
তারপরে দায়িত্বটা কাকে দিলে? ওই কাকিমাকে।
এমন পাত্রী গলায় ঝোলাবো সারা জীবন জ্বলে পুড়ে মরবে।
আরে বাবা, ও খুঁজতে চাইছে খুঁজুক না।
বাবা, লোকন দানাগুলো আমি খেয়ে নিই।
এই মেয়েকে নিয়ে আর পারি না, সারাদিন শুধু খাই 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 খাই।
ও মা, এ কিসের ফটো গো? কিছুই তো বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে সারা চুন মেরে দিয়েছে।
বাবা বাবা, মেয়ে তো আপনাদের ভারী লক্ষ্মীমন্ত। তা মা একটু হেঁটে দেখাও দেখি।
ও মা, ভাই কি তাহলে?
চুপ, একদম চুপ, ওই হতচ্ছাড়ার নাম নিবি না আমার সামনে। আগেরবার ওর জন্য কতই না অপমান হয়েছিলাম আমি। আর এই তোকে বলেছিলাম না আমার সামনে খালি সুন্দর সুন্দর মেয়েদের নাম নিবি, তুইও কি?
দূর বাবা, তোমার তো দেখছি কিছু বলাই যাবে না। ও তুমি তো আবার হাউস ওয়াইফ থেকে ঘটকই শিফট করেছো। নাও এবার তাড়াতাড়ি পাটা চালাও দেখি, নাহলে ওই লগ্নে অন্য কারোর বিয়ে হয়ে যাবে। তুমি তো আবার কাকিমা ছেলের মেয়ে দেখার দায়িত্ব নিয়েছো। বাবা কি পিরিত।
হ্যাঁ দেখ না শুধু, এবারও বুঝবে আগের বারে ও কাকে অপমান করেছিল। এমন পাত্রী গলায় ঝোলাবো সারা জীবন জ্বলে পুড়ে মরবে।
কাকিমা কবে আইবে আমার পালা রে।
বাবা, মা দেখেছো যেই দাদার জন্য বৌদি খোঁজা হচ্ছে অমনি দাদার মধ্যে গান বেজে উঠেছে।
মায়া। এই কি বললি তুই? বেশি বার বেরিয়েছিস না?
লজ্জা পেয়ে আর কি হবে বল, দুদিন পর তো এই বুড়ি মাটাকে ভুলেই যাবি।
দেখেছো মা, আবার তুমিও শুরু করলে। তোমরা যে কি শুরু করেছো না, ভালো লাগে না আর। এখন মেয়ে দেখার কি দরকার ছিল বলতো তোমাদের শুধু শুধু? আর দেখছো তো দেখছো, দেখো সেটাও বারণ করছি না, তারপরে দায়িত্বটা কাকে দিলে? ওই কাকিমাকে। আর কোনো লোক খুঁজে পেলে না তোমরা সত্যি।
এই কথাটা ঠিকই বলেছে মা, তুমি হঠাৎ কাকিমার কথায় রাজি হলে কেন?
আরে বাবা, ও খুঁজতে চাইছে খুঁজুক না, খুঁজে পেলেই কি আমরা তার সাথে তোর বিয়ে দিয়ে দিচ্ছি? আগে আমরা দেখবো পাত্রী কেমন, পছন্দ হবে তোর, তারপর তো সবকিছু।
কাকিমা,
ওই দেখ, শয়তানের নাম নিতে না নিতে কল এসে গেছে। চুপ কর তোর একটু। হ্যালো, হ্যাঁ গো বলো, কি অবস্থা ওদিকে?
কি আর বলি দিদি দুঃখের কথা, তুমি আবার আমায় খারাপ না ভেবে বসো।
খারাপ ভাববো? কি হয়েছে একটু খোলসা করে বলো তো।
আসলে আমার ছেলেটাকে এত সুন্দর দেখতে না, পাত্রী তো কিছুতেই তোমার ছেলেকে বিয়ে করতে চাইছে না। সে তো সিদ্ধান্ত নিয়েই নিয়েছে যে আমার ছেলেকেই বিয়ে করবে। কত করে বোঝালাম ওর মতো সুন্দর না হলেও তোমার ছেলেকেও বেশ দেখতে শুনতে ভালো, কিন্তু সে তো কিছুতেই মানতে রাজি না। তাও আমি চেষ্টা করছি, যদি পরের পাত্রী রাজি হয়। ঠিক আছে, রাখছি।
কাকিমা।
কি হলো মা?
দেখেছিস কত বড় বাড়ি, বাবা খুব বড় লোক তো এরা। দেখি মেয়েটাকে কেমন দেখতে, পছন্দ হলে তোর সাথেই সেট করিয়ে দেব।
এই এই আপনি তো ঘটক তাই না?
হ্যাঁ, আমাকে কি দেখে আপনার প্লাম্বার মনে হয়? আজব তো দাদা।
না, আপনি ছেলেটিকে চোখ মারলেন কেন?
আরে দাদা আপনিও না, আর ছেলেটি বলছেন কেন? এটা তো আমার ছেলে। আর চোখ মারেনি তো, আমার একটু চোখের সমস্যা আছে বুঝলেন। দেখুন দেখুন, বুঝলেন?
বাবা, এত সমস্যার কথা শুনেছি, এরম তো কোনো সমস্যার কথা শুনিনি।
দূর বাবা, আমাকে নিয়ে কেন বললেন বলুন তো মশাই? আমার জন্য বিয়ের সম্বন্ধ নিয়ে এসেছেন নাকি? অদ্ভুত। মেয়েকে ডাকুন, আমাদের আবার অন্য বাড়িও যাওয়ার আছে।
প্রিন্সেস, মা এদিকে একটু আসো তো। আসলে আমি আমার মেয়েকে প্রিন্সেসের মতো রাখি তো, তাই প্রিন্সেস বলে ডাকি।
মা, মা গো।
মুখটা বন্ধ কর, নাহলে মশা ঢুকে যাবে এবার। বাবা বাবা, মেয়ে তো আপনাদের ভারী লক্ষ্মীমন্ত। তা মা একটু হেঁটে দেখাও দেখি।
উফ মা, ইমপ্রেশন ইমপ্রেশন এসব বলে আমার লাইনটা কেচিয়ে দিও না প্লিজ।
কাকিমা।
কি ভাবলে মা, আমি এই রকম বলবো? না, আসলে তুমি এত ভালো একটা মেয়ে, যাদের বাড়ির সম্বন্ধ নিয়ে এসেছি তারা এলে এরকমই বলতো, তাই আর কি আগে থেকেই বলে দিলাম।
ওদের পরিবার এমন? তা ছেলে কি করে?
এই আগের বছর জেল দিয়ে ফিরেছে, এখন কাজ বাজ খুঁজছে। কি জেল?
ওর জমি জমা কি আছে আদেও?
হ্যাঁ, এদিকে কিন্তু আপনার মেয়ে অনেক ভাগ্যবতী দাদা। ছেলের বাবার একটা চায়ের দোকান আছে, বাড়িতে গেলে আর কিছু পান বা না পান, চার মুড়ি পাবেনই। চা।
তা বলছি ছেলের স্বভাব চরিত্র কিরকম?
সেসব আর কি বলবো দাদা, ওই চায়ের দোকানে সকাল সন্ধ্যা মদ খেয়ে পড়ে থাকে, আর মেয়েদের সাথে ব্যবহারের কি ছিরি।
থাক, চুপ করুন, দরকার নেই এসব কিছু শোনার। কি পাত্রের ছিরি! আমার মেয়ের যে বিয়ে কবে ঠিক হবে? আদেও কি আপনার কাছে কোনো ভালো ছেলের সন্ধান আছে?
হ্যাঁ আছে তো, নিজের ছেলে বলে বলছি না দাদা, এরম ছেলে এ যুগে পাওয়াই যায় না। ডক্টর হবে ফিউচারে, পড়াশোনায় কি মন। আমার ছেলে তো সিগারেট মদ কিছুই ছোঁয় না। আমাদের পাঁচতলা বাড়ি, হুম, ছেলে আমার রান্না বান্না সব জানে, তোমার কোনোদিন প্রবলেমই হবে না।
ডাক্তার মা, পাঁচতলা বাড়ি আর রান্না, এতটাও বাড়িয়ে বলো না মা।
চুপ কর।
বাবা তাই? বাবা বাবা বাবা, সোনা ছেলে। বলছি আগের ছেলের ফটোটা যদি একটু মানে।
ওর ফটো কত সম্বন্ধ আসছে আমার ছেলের জন্য। আচ্ছা আপনারা যখন,
আরে না না না, থাক থাক থাক। বলছি ছেলে তো আমার খুব ভালো লেগেছে। বলছি তোর কেমন লাগলো মা?
হ্যাঁ ফিক্সড, বিয়ে ফিক্সড, তাহলে পাখা দেখার দিন আসি ডাইরেক্ট।
আর বলছিলাম যে
ও খাবারগুলো না
মা, সিঙ্গারাগুলো কি নেওয়া খুব দরকার ছিল?
ফ্রিতে পেয়েছি, ছাড়বো কেন? হুম, চল চল অন্য বাড়িও যেতে হবে, শুনেছি ওরা নাকি আবার খুব কিপটে।
আসলে বেশি সময় পাইনি তো, তাই নকুলদানা এনেছি। সময় থাকলে আমি বাতাসা আনতাম।
বাবা, লোকন দানাগুলো আমি খেয়ে নিই।
উফ, এই মেয়েকে নিয়ে আর পারি না, সারাদিন শুধু খাই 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 খাই, না পারে রান্না না পারে কাজ। কার সাথে যে বিয়ে দিই এই মেয়েকে। দিদি আপনি একটু দেখুন না, যদি কারোর সাথে একে একটু বিয়ে দেওয়া যায়।
আপনার মেয়ে বুঝি প্রচুর লজ্জা পায় তাই না? এসে থেকে একবারও মুখটাও দেখতে পেলাম না।
হ্যাঁ, ও একটু লাজুকে। মা একটু মুখটা তুলে তাকাও তো দেখি।
ও মা, মেয়ে তো কোপ দাঁড়িয়ে আছে দেখছি।
আমিও দেখতে পাচ্ছি মেয়ে সবই ঠিক আছে, শুধু মেয়ের একটু গোঁফগুলো একটু বড় বড়।
আরে না না, ওইটা তো গোপ না, ওইটা আমার মেয়ের কিউটনেস। কি মিষ্টি না?
ও কিউটনেস।
হ্যাঁ, ওই কিউটনেস একটু ক্লিন শেভ করলেই হয়ে যাবে।
বাবা, এই আমার মেয়ের গোপ নিয়ে কোনো কথা হবে না, ওইটা আমার মেয়ের কিউটনেস। যেই ছেলে ওর কিউটনেস দেখে ওকে পছন্দ করবে তার সাথেই ওর বিয়ে দেবো। এক্ষুনি get in out of my gate.
কাকিমা,
এই মেয়েকেই তোমার ছেলের গলায় ঝোলাবো, আমার সাথে পাঙ্গা নেওয়া তো দেখাচ্ছি। আরে দাদা, এর জন্য আপনি একদম চিন্তা করবেন না, এর জন্য আমার কাছে একটা ভালো পাত্র আছে, খুব বড় লোক, আর ছেলে দেখতে শুনতে বেশ ভালো, আর চরিত্রের কথা কি বলবো, উফ। মেয়ে শুধু একটা ভালো ফিল্টারওয়ালা ছবি পাঠিয়ে দেবেন হোয়াটসঅ্যাপে, ঠিক আছে?
সে আমার মেয়ে ফিল্টার ছাড়া ছবি তোলে না, আপনি ফিল্টারওয়ালা ছবি ঠিক পেয়ে যাবেন।
স্ন্যাপচ্যাট লাগবে নাকি বি সিক্স টুয়েলভ? আমার কাছে সব আছে। ওটা কি আপনার ছেলে? আমার ছেলের নাম্বারটা দিন, আমি রাত্রিবেলা ওকে সব পাঠিয়ে দেবো।
এই না না, আমার ছেলের নাম্বার দেওয়া যাবে না, আমার নাম্বার হলেই হবে।
ঠিক আছে।
তাহলে কথা ফাইনাল, তাহলে পাকা দেখায় দেখা হচ্ছে। আর হ্যাঁ, ছেলের ফটো আমি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো।
আরে দিদি, ওই ওগুলো নেবেন না, ওইগুলো আমি আবার কৌটোতে ঢেলে রাখবো।
উফ দিদি, তোমার ছেলের জন্য এত সুন্দর মেয়ে পছন্দ করেছি যে কি বলবো। আর মেয়েদের পরিবার বেশ বড় লোক, আর মেয়ে রান্না বান্না সব পারে। কি গো, চুপ করে আছো কেন?
হুম, কি বলবো সেটাই ভাবছি। বিয়ের পর তো আমার ছেলে আর ওদের বাড়ি গিয়ে থাকতে যাবে না, তাই এত টাকা পয়সা নিয়ে কি করব? আর রান্না বান্নার কাজ আমরা দুজন মিলেই করব, ওর একার ঘাড়ে সব চাপাবো না।
আরে দিদি, আচ্ছা টাকা পয়সা ছাড়ো, মেয়েটার ফটো তো দেখো কি সুন্দর।
ও মা, এ কিসের ফটো গো? কিছুই তো বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে সারা চুন মেরে দিয়েছে।
ভাই দেখি একবার ছবিটা। ইরে কাকিমা, এ এ তুমি কোন মেয়ের ছবি এনেছো তুমি আমার জন্য? কি সম্বন্ধ? না না, এ বিয়ে আমি করবো না।
আরে বাবা, আচ্ছা তুই না বিয়ে করলে তোর ভাইয়ের জন্য দেখ, ও তো বড় হয়েছে। আরে ভালো মেয়ে রে।
থাক, তোমায় আর মেয়ের চিন্তা করতে হবে না, মেয়ের জোগাড় হয়ে গেছে।
হয়ে গেছে?
হুম, এই নাও।
হ্যাঁ, এই মেয়েটা এ তো বেশ সুন্দর, তোমার ছেলের জন্য? ওকে আদৌ পছন্দ করেছে তো?
ওরাই সম্বন্ধ পাঠিয়েছে।
মা, এটা বৌদি।
এ ভাই দেখি একটু। ওমা, এটা আমার।
হুম।
মা, এটা কি হলো?
কাকিমা।
ঠিক আছে, বিয়ের দিন দেখাচ্ছি মজা। চল বাবু।
ইরি।
তোর কেমন লাগলো মা?
এই ধর।
কি রজনীকান্ত!
এক্ষুনি get in out of my gate. ওই তো বললো ভুল ভাল।
ও মা, হচ্ছে সারা চুল মেরে দিয়েছে বাবা।
ও ওটা।